প্রিয় দর্শক, দীর্ঘ 6 মাসেরও বেশি সময় পর আবারও কৃষ্ণ মিউজিক সেন্টারে চলে আসছি। এই যে আমার পিছনে রয়েছে দাদা। তো আজকে এতদিন পরে আবারও দাদার সাথে দেখা করতে পেরে অনেক ভালো লাগতেছে। আর আজকেও অনেকগুলো হারমোনিয়াম দেখব। এই যে এখানে কিন্তু দাদা একটার কাজ অলরেডি করতেছে। এইটা সহ আরও কি কি হারমোনিয়াম এর আগে তৈরি করে রাখা হয়েছে এগুলো আজকে দেখব। সো চলেন দাদার সাথে একটু কথা বলি। তো দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি খুবই ভালো আছি। এখন ওই যে স্কেল চেঞ্জার বানাইতেছি, এই যে একটা স্কেল চেঞ্জার বানাইতেছি 42 পদ্মার, এর দাম হচ্ছে নিতেছি আমি 90,000 টাকা। দেখেন কত কিছু লাগে একটা বানাইতে।
এটা কি কেউ অর্ডার দিছে আপনার কাছে?
হ্যাঁ, অর্ডার দিছি। তারপরে আমি দেখাই এই যে দুই সেটের একটা চেঞ্জার বানানো আছে, এটা তো দেখাইছিলাম আরেকবার, এটা আমার দেয়।
বানিয়ে রাখছে দাদা।
এটা হলো স্টার প্রিমিয়াম রেট,
এটা কত ঘাটের?
এটা হলো 45 ঘাট
45 ঘাটের। হ্যাঁ, সর্বোচ্চ।
স্কেল চেঞ্জার। বাজা দেখাবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি উপরে স্কেলে বাজাই।
তো এইটাই এখন মনে হয় সবচেয়ে ভালোটা আপনার কাছে, না বানানো আর কি।
এটা বানাইছি একজনের লেগে অর্ডারই বানাইছি, নিচ্ছে না, আইতে পারতেছে না, কুষ্টিয়া এক বাউলির লেগে বানাইছি।
ও, আসতে পারতেছে না।
হ্যাঁ, আসবো এই সপ্তাহে আসবে নাকি।
তো এখন এইটাই বানানো আছে না? আরো তো অনেক হারমোনিয়াম এখানে রয়েছে।
আর হলো প্রচুর হারমোনিয়াম আছে দেশি,
এই যে হারমোনিয়ামের কোনো অভাব নাই। তো দাদা এই হারমোনিয়ামের বেচা কিনা এখন কেমন?
খুবই কম, একবারে কম। একমাত্র ওই যে স্কেল চেঞ্জার বানাই দেখে দুগা ভাত খাইতে পারি, নাহলে খাইতে পারতাম না।
স্কেল চেঞ্জারের চাহিদাটা একটু বেশি না?
হ্যাঁ,
তো সব মিলে এখন বেচা কিনা অনেক কম।
কম, খুব প্রচুর কম।
তো যারা হারমোনিয়াম কিনতে চায় তাদেরকে কি বলবেন?
কি বলবো,
হারমোনিয়াম সম্পর্কে তাদের কোনো পরামর্শ দিবেন কিনা যারা কিনতে চায়?
যদি কারোর ভালো লাগে আমাকে এই আমার থেকে বানায়, আমার মিনিমাম 1 মাস সময় দেওয়া লাগবে একটা হারমোনিয়াম বানাইতে। 1 মাসের কমে আমি হারমোনিয়াম দিতে পারবো না, যে কোনো না, মাত্র এক স্কেল চেঞ্জার।
এক মাস, এটা যে কোনো ধরনের হারমোনিয়াম
আর নর্মাল হারমোনিয়াম নিলে 7 দিন,
7 দিন। আর স্কেল চেঞ্জার বানাইতে হলে মিনিমাম এক মাস সময় দিতে হবে, কারণ এটা অনেক সতর্কতার সাথে বানাইতে হয় আর সময়ও লাগে অনেক, এরকম না?
1 মাস, 1 মাস। আমার সব নিজে হাতে করা আড়ি, অনেক অন্য মানুষের কোনো হাত নাই।
জি। আর এই যে এই হারমোনিয়াম যেটা বানাচ্ছেন এটা স্কেল চেঞ্জার, এটা
হ্যাঁ, এটা স্কেল চেঞ্জার জার্মান রেটের হবে, 2 সেট জার্মান, একটা স্টার প্রিমিয়াম রেট।
এই যে প্রিয় দর্শক কাজ কিন্তু চলতেছে।
হ্যাঁ
আর এই যে দাদার যন্ত্রপাতি এখানে বসেই কাজ করে সব সময়। তো এই হারমোনিয়ামটা কেউ কি বানাচ্ছে অর্ডার দিয়ে?
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটার দাম নিতে আছে 82,000 টাকা।
এটা মনে হয় সময় লাগবে অনেক বানাইতে।
হ্যাঁ, 20-22 তারিখে হবে।
অলরেডি 7-8 দিন ধরে কাজ করতেছেন, আরও এই মাসের আরও অনেক দিন চলে যাবে, এরকম না?
হ্যাঁ
সো প্রিয় দর্শক, দাদার দোকানে কিন্তু অনেক ধরনের হারমোনিয়াম আছে, পাশাপাশি এই যে তবলা আছে, আরও অন্যান্য জিনিসও আপনারা পেয়ে যাবেন। আর আপনি তো মনে হয় গিটারের এইগুলাও ঠিক করেন না?
হ্যাঁ, গিটার মিটার সবই বেশি, এমনি খুব কম আসে তো মানুষের লেখা আনি না।
এগুলা যদি কেউ চায় আপনি এখন দিতে পারবেন।
হ্যাঁ, আমি দিতে পারবো, যেটা চাবো সব দিতে পারবো।
তাহলে আপনার লোকেশনটা হচ্ছে,
Kalyanpur Khaja super market bus stand.
আর নাম্বারগুলা কি আগের মতোই আছে?
হ্যাঁ, আগের মতন ওই যে হোয়াটসঅ্যাপে পাবেন হলো 01919368812, আর আমারে পাবেন সবসময় 01911368812।
এই দুইটা নাম্বার না?
হ্যাঁ, দুইটা নাম্বারে।
তো প্রিয় দর্শক, আপনারা যদি ভালো মানের হারমোনিয়াম চান তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন, দীর্ঘদিনের অভিজ্ঞতার সাথে কাজ করে।
52 বছর ধরে কাম করি, 1-2 বছর না।
তো দর্শক, 52 বছর, 1-2 দিনের কথা না, 1-2 বছরের কথা না, দীর্ঘ সময়ের কথা। আর দীর্ঘ সময় ধরে একটা কাজ যে যারা করে তাদের অভিজ্ঞতাও অনেক বেশি, তাদের হাতে কাজ অনেক সুন্দর হয়। তো দাদা,
এই যে ছোট্ট স্কেল চেঞ্জার আছে 37 ঘাটের,
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 37 ঘাটে না?
হ্যাঁ, 2 সেটের চেঞ্জার,
এটার দাম কত পড়ে?
এটার দাম পড়বে 70,000 টাকা।
আচ্ছা, এটা কোন রিডের তৈরি?
এটা আছে আমেরিকান রিট আছে,
আমেরিকান রিডের না?
হ্যাঁ
রিড তো আমেরিকান হয়, জার্মান হয়, এগুলা প্যারিস হয়।
হ্যাঁ, প্যারিস, আর সব হলো ইন্ডিয়া। এটা একটু বাজায় দেখাই।
হ্যাঁ অবশ্যই।
এটা হলো 2 সেট।
দুই সেটের স্কেল চেঞ্জার হারমোনিয়াম।
হ্যাঁ,
এটা কি কেউ অর্ডার দিয়ে বানাইছেন?
না এটা আমি নিজে থেকেই বানাইছি।
এটা বিক্রির অপেক্ষায় না?
হ্যাঁ
আওয়াজটা শুনলেই বোঝা যায় হারমোনিয়ামের মান কত ভালো।
হ্যাঁ, এটা কি
যারা হারমোনিয়াম বাজায়, হারমোনিয়াম সম্পর্কে ধারণা রাখে তারা বুঝবে
এই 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 ছোটা থেকে এই বড়টা থেকে এই ছোটা মিষ্টি বেশি। আবার এটার রসটা শোনেন,
আওয়াজটা অনেক সুন্দর। প্রিয় দর্শক, এই হচ্ছে দাদার দোকানের অবস্থা। তো আবারও বলছি, আপনাদের যাদের প্রয়োজন তারা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তো স্ক্রিনের নাম্বারে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো দাদা, শেষ মুহূর্তে কিছু বলবেন নাকি দর্শকদের কি?
বেশি কথা বললে মানুষ মনে করবো ফাও। আমি ফাও পেঁচালে পারার দরকার নাই, ওই যা দিছি ওটুক যদি কেউ ভালো লাগে আমারে, যদি ভালো হারমোনিয়াম নেন তাহলে আমার কাছে আসবেন,
হ্যাঁ, অবশ্যই
কোনো ইয়া নাই, ইয়া নাই, এনে 2 নম্বরই নাই।
কথা হবে না, কাজে প্রমাণ হবে।
হ্যাঁ।
সো প্রিয় দর্শক, এই হচ্ছে দাদার দোকানের অবস্থা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনাদের যাদের প্রয়োজন তারা দাদার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।